রিলেশনে যাওয়া মানে কি?
নিজের স্বাধীন জীবনটাকে ইংরেজদের হাতে তুলে দেওয়া।
আপু বলল নিজের স্বাধীন জীবনটাকে ইংরেজদের হাতে তুলে দেওয়া। কেন ভাইয়া কি অনেক প্যারা দেন ভাবিকে?
প্যারা তো ভাই খাই, দেওয়ার থেকে খাওয়া বেশি হয়, মনে করেন বেশি প্যারা খাওয়া হয়।
খাওয়া বেশি হয় না?
সে প্যারা খায় না, উল্টো প্যারা দেয় যে।
এই অনেক গরম পড়তেছে না, এই গরমে আপনার কোন জিনিসটা খুব প্রয়োজন?
ভাই বহু দরকার আছে, আরো দুইটা আর তিনটা দরকার আছে।
আরো তিনটা।
ফোনের পাশাপাশি আরো তিনটা দরকার আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি আপু?
প্রিয়া।
ভাইয়ার
সাব্বির।
কি করছেন এই মেলাতে, ঘুরতে আসলেন
আসলাম গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে।
গার্লফ্রেন্ড নিয়ে?
হ্যাঁ
আচ্ছা, আপনি এমন সাহসী পুরুষ কেমনে হলেন, মানে বলে দিলেন খুব সহজেই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসলেন?
ভাই, যখন লয়াল থাকে মানুষ সাহস নিয়ে বলে।
ভাইয়া লিগেলে আছে তাই ভয় পাচ্ছেন, আপু ভয় পাচ্ছেন?
হ্যাঁ অবশ্যই লিগাল।
না।
আচ্ছা, দোনোজনে সাহসী পুরুষ এবং সাহসী নারী, এদেরকে সাধুবাদ জানাই, রিলেশন টিকে থাকুক। আচ্ছা, আমরা যাই হোক প্রশ্নতে চলে যাই। প্রথম প্রশ্ন করছি, এই অনেক গরম পড়তেছে না, এই গরমে আপনার কোন জিনিসটা খুব প্রয়োজন?
ভাই বহু দরকার আছে, আরো দুইটা আর তিনটা দরকার আছে।
আরো তিনটা।
ফোনের পাশাপাশি আরো তিনটা দরকার আছে। কোন মানতে রাজি না?
আচ্ছা, আরো তিনটা ভাইয়ের দরকার আছে। আচ্ছা, তো আপনার কি থাকা দরকার?
জানি না।
ওর জন্য আমি এসি লাগাবো।
এসি থাকা দরকার, তাই না?
এসির কোনো দরকার নাই, হাত পাকা থাকলে হবে, ওষুধে হাত পাকা একটু ইয়া করবে।
হাত পাকা দিয়ে আপনাদের ভালোবাসা টিকে রাখতে পারবেন, আগের যুগে চলে যাবেন না?
সে আলহামদুলিল্লাহ। সমস্যা কি? ভালোবাসা যেখানে সেখানে।
আর আমি সুন্নাত পালন করবো, আমি সুন্নাত পালন করবো।
আচ্ছা, আপনি বললেন আরো তিনটা বউ থাকা দরকার, তিনটা বউ কেন থাকা দরকার?
কারণ একজন উনি আমাকে খাওয়াই দিবে, আর একজন বাতাস করবে, আর একজন হয়তো ঘাম মুছে দিবে। এই গরমকালে কিন্তু এরকম দরকার আসলে।
ভাইয়া অনেক লজিক্যাল একটা মানে আনসার দিল, ভাইয়ার আনসারটা আমরা ধরতেই পারি না, অনেক সুন্দর একটা আনসার দিলেন। দ্বিতীয় প্রশ্ন, ধরেন এখন মেয়েদেরকে পরিবার থেকে খুব সহজেই বিয়ে দিচ্ছে, কিন্তু ছেলেদেরকে দিচ্ছে না, আসলে কেন?
আসলে ছেলেদেরকে দিতে যাচ্ছে না, কারণ একটা ছেলে স্ট্রাগল করে, মনে করেন আগে নিজের সেট করতে হয়, নিজের ফ্যামিলি সেট করতে হয়, তারপর বিয়ের কথা চিন্তা ভাবনা করে। আর একটা মেয়েতে মনে করেন তাদের তো আর এক্সট্রা কোনো কাজ থাকে না, স্টাডির পরে মনে করেন ওদের প্রথম উদ্দেশ্যই থাকে বিয়ে করা। আমাদের ছেলেদের উদ্দেশ্য থাকে আমরা প্রেম করবো।
উদ্দেশ্য থাকে না, উদ্দেশ্য করে দেয় যে ফ্যামিলি।
আচ্ছা শুনুন,
এটা
আমাদের উদ্দেশ্য থাকে আগে প্রেম করতে হবে 10-12টা, তারপর করতে হবে কি ঘোরাফেরা করতে হবে, আড্ডা দিতে হবে, আবার ফ্যামিলি দেখতে হবে, নিজের স্ট্রাগল করে নিজের নিজের জায়গা মতো দাঁড় করায়, তারপর বিয়ের কথা চিন্তা ভাবনা করতে।
আচ্ছা আপু, মনে করেন ছেলেদেরকে তাড়াতাড়ি ফ্যামিলি থেকে বিয়ের অফারটা দেয় না, এটা মেয়েদেরকে দেয়, আপনাদের মানে কেমন অনুভূতি হয় তখন?
অনুভূতি মনে হয় যে মানে ঘর থেকে একটা বোঝা নামাই দিচ্ছে এরকম কিছু একটা, বা হয় না যে অন্য অন্য কোনো ফ্যামিলি থেকে প্রেশার দিবে বা এটা ওইটাই সামথিং এগুলো আর কি।
বিয়ে কি মানে আপনার প্যারা?
প্যারা মানে বলেই তো প্যারা, মানুষের ঘরে যে থালা বাসন মাজা, এটা করা ওইটা করা, এটা তো পেন নাকি?
আচ্ছা, রিলেশনে যাওয়া মানে কি?
নিজের স্বাধীন জীবনটাকে ইংরেজদের হাতে তুলে দেওয়া।
আপু বললো নিজের স্বাধীন জীবনটাকে ইংরেজদের হাতে তুলে দেওয়া। কেন ভাইয়া কি অনেক প্যারা দেন ভাবিকে?
প্যারা তো ভাই খাই, দেওয়ার থেকে খাওয়া বেশি হয়, মনে করেন বেশি প্যারা খাওয়া হয়।
খাওয়া বেশি হয় না?
সে প্যারা খায় না, উল্টো প্যারা দেয় যে।
আচ্ছা যাই হোক,
তুমি না যে প্রত্যেকটা সেকেন্ডে প্যারা দাও।
আচ্ছা রিলেশন, আচ্ছা যাই হোক, রিলেশন মানেই প্যারা, আবার সুখ দুঃখ সবকিছু মিলে আছে, ঠিক আছে? আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা এত সুন্দর একটি মূল্যবান সময় দিয়েছেন।
Thank you.